এখন প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদের তাপ, আর এই সময় লিচুতে রং আসতে শুরু হয়ে গেছে, গাছ ভর্তি লিচু। এই গরমে আপনারা আপনাদের লিচু গাছে কী কী পরিচর্যা করবেন, আর কিছুদিনের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে যাবে, বৃষ্টির পর আপনারা আপনাদের লিচু গাছের কী কী পরিচর্যা করবেন যার ফলে লিচু একেবারে ফ্রেশ হবে, খুব সুন্দর সাইজ হবে, খুব সুন্দর রং হবে। আর বৃষ্টি যখন হবে সেই সময় ছোট্ট একটা কাজের কথা আপনাদেরকে বলে দেবো। সেই কাজটা যদি আপনারা বৃষ্টি চলাকালীন আপনাদের লিচু বাগানে করেন তাহলে লিচুর সাইজ খুব বড় বড় হবে। এগুলো সবই বোম্বাই লিচুর গাছ, বহু বয়স্ক বহু পুরনো লিচু গাছ। আপনারা যারা নতুন করে লিচু বাগান করবেন বলে ভাবছেন অবশ্যই বোম্বাই লিচুর বাগান করবেন। বোম্বাই লিচু দেখতে ভালো, খেতে ভালো, রং ভালো, ফলন খুব বেশি আর বাজারে চাহিদাও খুব বেশি। আপনারা কখনোই ভুলেও দেশি লিচুর বাগান করবেন না। দেশি লিচু ফলন কম আর প্রথম দিকে খেতে একেবারে বাজে থাকে, টক হয়। এবছর লিচুর ফলন প্রচুর। এখন প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড গরম, তার সত্ত্বেও লিচুর কোয়ালিটি একেবারে খুব সুন্দর আছে, একেবারে পরিষ্কার ঝকঝকে চকচকে লিচু, লিচুতে কোনো দাগ নেই আর লিচুর ফলন খুব বেশি। দেখুন একেবারে থোকায় থোকায় কাঁদিতে কাঁদিতে লিচু হয়েছে, একেবারে কাঁদিতে কাঁদিতে লিচু, খুব সুন্দর ফলন, একেবারে ফ্রেশ চকচকে ঝকঝকে লিচু। এখন কাজ হলো গরমই থাকুক আর যাই থাকুক লিচুগুলোকে সঠিকভাবে যত্ন করতে হবে, যাতে লিচুগুলো খুব তাড়াতাড়ি বড় হয়, একটাও লিচু যাতে কেঁট না হয়, লিচুতে যেন পোকা না লাগে আর লিচু যেন এরকম একেবারে ফ্রেশ ঝকঝকে চকচকে থাকে। নমস্কার বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। Ami Krishak Bandhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি প্রসেনজিৎ শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে নিবেদন, চাষির কাছ থেকে হাতে কলমে চাষবাস সম্পর্কে যদি কিছু আপনারা শিখতে চান বা নিজের অভিজ্ঞতাকে আরও বাড়াতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি সমস্ত চাষি ভাইদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সকল চাষি ভাই মিলে সমস্ত মানুষের মুখে সবজি তুলে দিতে পারি এবং চাষবাস করে নিজেদের জীবনযাত্রার মানকে আরও উন্নত করে তুলতে পারি। এখন প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদের তাপ। বিভিন্ন সূত্রে খবর যেটা পাওয়া যাচ্ছে, আগামী সোমবার থেকে টানা এক সপ্তাহ কম বেশি বৃষ্টি হবে। তাই বৃষ্টি চলাকালীন লিচু গাছে কোনো রকমের ওষুধ স্প্রে করা যাবে না। ওষুধ স্প্রে করলে বৃষ্টি হলে ওষুধটা ধুয়ে যাবে।
যা ওষুধ দেওয়া হবে বৃষ্টি থামার পর। এই সময় লিচুতে শাঁস এসে গেছে আর হালকা রং ধরতে শুরু হয়ে গেছে। এই সময় যদি টানা এক সপ্তাহ ধরে এক নাগাড়ে কম বেশি বৃষ্টি হয় তাহলে লিচুর বোঁটার মুখে সুতুলি পোকার আক্রমণ হবেই হবে। যেহেতু বৃষ্টি চলাকালীন লিচুতে কোনো রকমের ওষুধ স্প্রে করা যাবে না, তাই আগাম নিরাপত্তা হিসাবে যাতে বৃষ্টি চলাকালীন লিচুতে লিচুর বোঁটার মুখে কোনো রকমের সুতুলি পোকার আক্রমণ না হয়, লিচুতে যাতে কোনো রকমের রোগ না লাগে, এই সময় এক্ষুনি এই অবস্থাতেই বৃষ্টি হওয়ার আগেই একটা ওষুধ লিচুতে দিয়ে রাখতে হবে, তবেই লিচুটা নিরাপদ অবস্থায় থাকবে। এই সময় যদি লিচু বাগানে এই রকম হালকা ঘাস থাকে থাকুক, কোনো রকম ঘাস মারা প্রয়োগ করবেন না আর ট্রাক্টর দিয়ে চাষও দেবেন না। লিচুতে শাঁস এলে আর হালকা রং ধরলে সেই সময় যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু জলসেচ দিতে হবে। আমি দিন কতক আগেই জলসেচ দিয়েছি, দেখুন মাটি একেবারে ভিজে আছে, খুব সুন্দর মাটিতে রস আছে। এই সময় যদি এই রকম রস রাখা যায় তাহলে লিচুর খুব উপকার হয়। আর গাছের গোড়ার দিকগুলোতে আমি একটু বেশি ভালো করেই জল দিয়েছিলাম, একেবারে জল দাঁড় করিয়ে। দেখুন মাটিতে একেবারে খুব সুন্দর রস আছে। এই অবস্থায় এই রকম রস থাকলে লিচুর খুব উপকার হয়, লিচু খুব তাড়াতাড়ি বড় হয়। আর মাটি এইরকম ভিজে থাকা অবস্থায় যদি একটা বৃষ্টি হয়ে যায় তাহলে আরও ভালো কাজ হয়, লিচু খুব তাড়াতাড়ি বড় হয়। এখন আমি আপনাদেরকে বলবো, এখন বৃষ্টি হওয়ার আগে আপনারা আপনাদের লিচু গাছে কি কি ওষুধ দেবেন। এই ওষুধটা যদি আপনারা এখন লিচু গাছে দিয়ে রাখেন তাহলে প্রচুর উপকার হবে। লিচুর বোঁটার মুখে পোকা লাগবে না, লিচুতে কোনো রোগ হবে না, আর লিচুটা আস্তে আস্তে বড়ও হবে। এই সময় আপনাদেরকে দিতে হবে আপনাদের লিচু গাছে একটা কীটনাশক। কীটনাশক হিসাবে আপনারা দেবেন monocrotophos thirty six percent S L গ্রুপের ওষুধ। এই মনোক্রোটোফস আপনারা দেবেন পনেরো লিটার জলে তিরিশ এম এল করে। এই সময় অন্যান্য কীটনাশকের চেয়ে এই মনোক্রোটোফস খুব ভালো কাজ হয়। এই কীটনাশকের সাথে আপনাদেরকে দিতে হবে একটা ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড হিসাবে আপনারা ব্যাভিস্টিন দেবেন অথবা কার্বেন্ডাজিম ফিফটি পার্সেন্ট ডাব্লুপি গ্রুপের যে কোনো ওষুধ দিতে পারেন। এই ব্যাভিস্টিন আপনারা দেবেন পনেরো লিটার জলে পঁচিশ গ্রাম থেকে তিরিশ গ্রাম করে। কীটনাশক দেয়া হলো, ফাঙ্গিসাইড দেয়া হলো, এবার আপনাদেরকে দিতে হবে একটা ভিটামিন। ভিটামিন হিসাবে আপনারা মিরাকুলান দিতে পারেন, লিহোসিন দিতে পারেন। মিরাকুলান দিলে দেবেন পনেরো লিটার জলে পঁচিশ এম এল করে, আর লিহোসিন দিলে দেবেন পনেরো লিটার জলে কুড়ি থেকে পঁচিশ এম এল করে।
এর সাথে আপনাদেরকে দিতে হবে বোরন। এই বোরন আপনারা দেবেন পনেরো লিটার জলে কুড়ি গ্রাম করে। এই সব কটা ওষুধকে একসাথে মিশিয়ে আপনাদেরকে লিচু গাছে স্প্রে করতে হবে। আপনারা যদি একবার আপনাদের লিচু গাছে এই সকল ওষুধ স্প্রে করেন, দারুণ দারুণ রেজাল্ট পাবেন। স্প্রে করার আগে যখন ওষুধগুলো গুলবেন, এটা আপনাদেরকে অবশ্যই করতে হবে। প্রত্যেক কটা ওষুধ আলাদা আলাদাভাবে গুলতে হবে, মেন কন্টেনারে ঢালতে হবে। এই সকল ওষুধ আপনারা আপনাদের লিচু গাছে স্প্রে করবেন কখন? এবছরে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবছরে রোদের তাপ প্রচুর, প্রচণ্ড গরম, তাই যখন তখন এই ওষুধ স্প্রে করলে হবে না, উল্টে কাজের জায়গায় ক্ষতি বেশি হয়ে যাবে। আপনাদেরকে এই ওষুধ স্প্রে করতে হবে একেবারে ফার্স্ট সকালবেলা। আপনাদেরকে সকাল পাঁচটার সময় লিচু বাগানে চলে আসতে হবে, সাড়ে পাঁচটার মধ্যে কাজ শুরু করে দিতে হবে। আর বড় জোর সাড়ে আটটা থেকে নটা পর্যন্ত ওষুধ আপনারা দেবেন, এরপরে আপনারা ওষুধ দেবেন না, কেননা নটার পর প্রচণ্ড রোদের তাপ বেড়ে যাচ্ছে, ওই সময় ওষুধ মোটেই দেওয়া যাবে না। এবার আপনাদের সাথে আলোচনা করব বৃষ্টির পরে আপনারা আপনাদের লিচু গাছে কি কি ওষুধ স্প্রে করবেন। বৃষ্টির পর কীটনাশক হিসাবে আপনারা monocrotophos thirty six percent S L গ্রুপের ওষুধ দিতে পারেন। এই মনোক্রোটোফস আপনারা দেবেন পনেরো লিটার জলে তিরিশ এম এল করে। এছাড়াও আপনারা কীটনাশক হিসাবে মাসেরা অথবা emamectin benzoate five percent S G গ্রুপের যে কোনো কীটনাশক দিতে পারেন। এই মাসেরা আপনারা দেবেন পনেরো লিটার জলে দশ গ্রাম করে। এবার যদি প্রচণ্ড হারে বৃষ্টি হয় এবং লিচু বাগানে গিয়ে যদি আপনারা দেখেন একটা দুটো লিচু ঠুপঠাপ করে পড়ছে এবং লিচুটা যদি ভেঙে দেখেন বোঁটার কাছে সুতুলি পোকার আক্রমণ অলরেডি হয়ে গেছে, তাহলে আপনারা কীটনাশক হিসাবে দেবেন ব্যারাজাইট। এই ব্যারাজাইট আপনারা দেবেন পনেরো লিটার জলে কুড়ি এম এল করে। এর সাথেও কিন্তু আপনাদেরকে একটা ভিটামিন, একটা ফাঙ্গিসাইড এবং বোরন দিতে হবে। আগে যে মাত্রায় বলেছি সেই মাত্রাতেই আপনারা এখন আবার দেবেন। আপনাদের বুঝতে সুবিধা হওয়ার জন্য এই সকল ওষুধের নাম এবং টেকনিক্যাল আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব। এবার বৃষ্টি যখন হবে এই কাজটা আপনারা অবশ্যই আপনাদের লিচু বাগানে করবেন। এই কাজটা যদি আপনারা করেন তাহলে লিচু খুব বড় বড় হবে। প্রথম দিন যখন বৃষ্টি হবে তখন আপনারা এই কাজটা করবেন না। প্রথম দিন বৃষ্টি হলে আগে মাটিটাকে ভালো করে ভিজতে দেবেন, তারপরে যখন বৃষ্টি হবে তখন আপনারা এই কাজটা অবশ্যই করবেন। এই কাজটা করতে গেলে মাটিতে রস অবশ্যই থাকতে হবে। এই রকম একটা বড় সড়ো লিচু গাছের জন্য মাত্র এক কিলো ইউরিয়া, এক কিলো ইউরিয়াই যথেষ্ট। বৃষ্টি হয়ে গেছে, মাটিতে রস আছে, সেই অবস্থায় এক কিলো ইউরিয়া কী করতে হবে, গাছের গোড়ার চারপাশে ছড়িয়ে দিতে হবে। তাহলেই ব্যাস, এই সামান্যটুকু কাজ করলেই লিচু খুব বড় বড় হবে। গাছে তো ভিটামিন দেওয়া হচ্ছে, লিচুতে তো ভিটামিন দেওয়া হচ্ছে, আর অল্প করে ইউরিয়া যদি লিচু গাছের গোড়ার চারপাশে ছড়িয়ে দেওয়া যায় তাহলে লিচু বড় হবেই হবে।
তবে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, লিচু যখন ছোট থাকবে, লিচুতে যখন শ্বাস হবে না, সেই সময় যদি বৃষ্টি হয় আপনারা আপনাদের লিচু গাছের গোড়ার চারপাশে ইউরিয়া কখনোই দেবেন না। লিচুতে শ্বাস আসবে, লিচুতে হালকা রং ধরবে, তখন যদি বৃষ্টি হয় তবেই ইউরিয়া গাছের চারপাশে দেওয়া যাবে। বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওর মাধ্যমে এই গরমে আপনারা আপনাদের লিচু গাছে কী ওষুধ দেবেন যার ফলে আপনাদের লিচু একেবারে নিরাপদ থাকবে, লিচুতে কোনো রোগ হবে না, লিচুর বোঁটায় সুতুলি পোকার আক্রমণ হবে না, আর লিচু বড়ও হবে। তাছাড়া বৃষ্টির পরে আপনারা আপনাদের লিচু গাছে কী কী পরিচর্যা করবেন, কী কী ওষুধ দেবেন যার ফলে লিচু খুব বড় বড় হবে, লিচুতে কোনো রোগ হবে না, লিচুর বোঁটায় সুতুলি পোকার আক্রমণ হবে না, সেই সম্বন্ধে সঠিক ধারণা দিতে পেরেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।